আসসালামু আলাইকুম, গ্রাফিক ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ডিজিটাল প্রিন্টিং মেশিনের হেড এবং নজল নিয়ে। ডিজিটাল প্রিন্টিং মেশিন দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ইকো সলভেন্ট মেশিন আর একটা হচ্ছে সলভেন্ট মেশিন। আমাদের দেশে সাধারণত আমরা যে মেশিনগুলো ব্যবহার করি পাঁচ, ছয় এবং আট ফিটি মেশিন, ওইগুলো হচ্ছে ইকো সলভেন্ট মেশিন। তো ইকো সলভেন্ট মেশিনের মধ্যে কয়েক ধরনের হেড ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে X P six hundred, D X five, D X seven, I বত্রিশশো। তো আমরা সাধারণত এই হেডগুলোই ব্যবহার করে থাকি ইকো সলভেন্ট মেশিনে। আমার হাতে যে হেডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সপি সিক্স হান্ড্রেড হেড। এই হেডটিতে ছয়টি নজল রয়েছে, দুইটি সায়ান, দুইটি মেজেন্ডা, একটি ইউলো এবং একটি ব্ল্যাক। তো ডিএক্স ফাইভ এবং আই বত্রিশশো হেডে আটটি করে নজল থাকে, দুটি সায়ান, দুইটি মেজেন্ডা, দুইটি ইউলো এবং দুইটি ব্ল্যাক। তো এক্সপি সিক্স হান্ড্রেড হেডে নজল থাকে হচ্ছে ছয়টি। তো এখানে যে পিনগুলো দেখতে পাচ্ছেন, ওই পিনের উপরে যে ছোট ছোট ছিদ্রগুলো রয়েছে, তো ওই ছিদ্রগুলো দিয়েই ডাম্পার থেকে কালি সাধারণত হেডে পৌঁছায় এবং হেড ওই কালি স্প্রে করে। এখানে ছয়টি সেক্টর রয়েছে যেখানে ছয়টি ডাম্পার লাগানো হয়। তো দুইটি সায়ান ডাম্পার, দুইটি মেজেন্ডা ডাম্পার, একটি ইয়েলো ডাম্পার এবং একটি ব্ল্যাক ডাম্পার। আমরা যদি হেডের অপর পাশটি দেখি তাহলে এ হচ্ছে হেড। এই যে স্বচ্ছ একটি পাত দেখা যাচ্ছে, এটি মূলত কালিগুলো স্প্রে করে থাকে। তো এখানে অসংখ্য ছিদ্র রয়েছে যেগুলো খালি চোখে দেখা যায় না। এই ছোট ছোট ছিদ্র দিয়ে হেড কালিগুলো স্প্রে করে। আমরা ছয়টি এই নজেলকে ছয়টি ডাম্পার দিয়ে নিজের ইচ্ছে মতো সাজাতে পারি। আমরা এখানে যে কোনো জায়গায় সায়ান, মেজেন্ডা, ইউলো, ব্ল্যাক নিজের ইচ্ছে মতো করে ডাম্পার লাগাতে পারি। আমরা যদি চাই যে প্রথম দুইটি সায়ান ডাম্পার থাকবে, তারপর দুইটি মেজেন্ডা, তারপর একটি ইউলো, তারপর ব্ল্যাক, তো সেক্ষেত্রে আমরা এইভাবে সাজাতে পারি। আবার যদি আমরা চাই যে একটা সায়ান দিব, তারপর একটি মেজেন্ডা, তারপর আবার একটি সায়ান, আবার একটি মেজেন্ডা, তারপর ইউলো, ব্ল্যাক, আমরা এইভাবেও সাজাতে পারি। আমরা যদি মেশিনে এখন নজেল টেস্ট দিই তাহলে বিষয়টি সহজে বুঝতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। এই হচ্ছে নজেল। আমাদের মেশিনে যেহেতু ডাবল হেড, তো সেক্ষেত্রে এখানে বড় করে দেখাচ্ছে, দুইটা হেডের সেক্টর দেখাচ্ছে। তো যদি আপনাদের সিঙ্গেল হেড হয় তাহলে আপনাদের অর্ধেক নজেল আসবে। আমরা যদি এখানে নজেলগুলো দেখি, যে এখানে প্রথমে রয়েছে ম্যাজেন্ডা, তারপর ইয়েলো, তারপর সায়ান, তারপর ব্ল্যাক, তারপর আবার ম্যাজেন্ডা, তারপর আবার সায়ান। তো আমরা আমাদের মতো করে এইটি সাজিয়েছি, চাইলে আবার আমরা এটা পরিবর্তন করতে পারবো। আমরা যদি সেটি পরিবর্তন করি তাহলে অবশ্যই সেটি কম্পিউটার থেকেও সেটআপটি পরিবর্তন করে দিতে হবে। সে নিয়ে পরবর্তীতে একটি টিউটোরিয়াল তৈরি করব কিভাবে আপনারা আপনাদের মতো করে ডাম্পার চেঞ্জ করবেন। আমাদের যেহেতু ডাবল হেড, তো সেক্ষেত্রে এখানে প্রথম অংশটি হচ্ছে একটি হেডের, পরবর্তী অংশটা হচ্ছে আরেকটি হেডের। তো এখানে আমি কলমের দাগ দিয়ে আলাদা করে দিলাম দুইটি হেডের নজেলগুলো। তো এখানে যদি কোনো নজেলের সমস্যা থাকে, কোনো অংশের সমস্যা থাকে, তাহলে এই নজেল টেস্টও ওই সমস্যাটা আসবে। তো এখানে দেখুন ছয়টি ছয়টি বারোটি নজেল রয়েছে, প্রত্যেক হেডের জন্য ছয়টি করে নজেল। তো এখানে ডাম্পারও দেখুন ঠিক ছয়টি ছয়টি বারোটি ডাম্পার রয়েছে। এ হচ্ছে ছয়টি ডাম্পারের বরাবর ছয়টি নজেল এবং ছয়টি নজেলের এ হচ্ছে নজেল টেস্ট, যেটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে হেডের কন্ডিশন কি অবস্থায় আছে। এখানে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে পাশের যে সায়ান কালিটি রয়েছে ওইখানে সামান্য পরিমাণ ব্লক রয়েছে, আর এইখানে ব্ল্যাক এবং মেজেন্ডা কালির যে ডাম্পারগুলো বা নজেলটি রয়েছে সেটি স্পষ্ট, কিন্তু এখানে যে সায়ান কালির যে নজেলটি দেখা যাচ্ছে সেটিতে সামান্য পরিমাণ ব্লক রয়েছে। তো যখন ব্লকের পরিমাণ বেড়ে যায় আমরা অনেক সময় চাই যে ব্ল্যাক হয়তো অনেক সময় আমরা মেশিনে ব্যবহার করি না বা ডিজাইনের আমরা ব্ল্যাক আউট করে দেই। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় ব্ল্যাকটিকে ওই যেই নজেলটির সমস্যা থাকে ওই নজেলের উপর রেখে দিই। তো সেক্ষেত্রে তিন কালারের প্রিন্ট যেটিকে বলি আমরা ব্ল্যাক আউট, তো তিন কালারের প্রিন্টগুলো খুব ভালো আসে। এখানে দেখুন এক পাশের সায়ানের নজেলের মধ্যে কিছু সমস্যা, আবার অপর পাশের মেজেন্ডা মধ্যেও কিছু সমস্যা রয়েছে। আর মধ্যবর্তী যে আপনার ব্ল্যাক এবং সায়ান অথবা মেজেন্ডা আর ইউলো রয়েছে এগুলো একদম স্পষ্ট। তো এগুলোর মাধ্যমে আমরা হেডের কন্ডিশন বুঝে থাকি। নজেল যদি আপনার ক্লিয়ার থাকে তাহলে প্রিন্ট অবশ্যই ভালো আসবে, আর নজেলে যদি আপনার সমস্যা থাকে তাহলে প্রিন্ট ভালো আসবে না। আশা করি নজেল এবং হেড সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।